তো আজ বাড়িতে জন্মাষ্টমী পুজো, আমার সামর্থ্য অনুযায়ী আমি পুজো করছি। এখানে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতন গুছিয়ে নিচ্ছে। আর এই যে আমাদের কিউট গোপুসোনা,
আরে পড়বে পড়বে।
শ্যাক খাবা।
গোপুসোনার এখানটা কেমন সাজানো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ঠিক আছে।
চ্যানেলে লং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, চ্যানেলে চোখ রেখো সবাই।
আমার ভীষণ খিদে পেয়েছে। ঠিক আছে, বেশ হয়েছে, ঠিক আছে।
গোপুসোনার জন্মাষ্টমী সকাল, দুপুর, রাত, সন্ধ্যাবেলা কেক কাটা সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি চ্যানেলে আসবে।
আজকে গোপুসোনা ভীষণ সেন্ট মেরেছে, সেন্ট
হুম, আজকে আমার মেয়ে বলছে গোপুসোনাকে কি লাগছে?
সেন্ট লাগছে বলছে।
সেন্ট লাগছে,
মানে সেন্ট মেরেছে।
সেন্ট মেরেছে,
হুম।
ওই যে অগুরু দিয়েছে না, তাই বলছে সেন্ট মেরেছে। অল মেসেজ। ডাবের জল ঠাকুরমশাই লাগবে? আর আমি ডাবের জল দিয়ে তো স্নান করিয়েছিলাম, ডাবের জল আছে আরো, এক সাইডে রেখে দাও।
এটা কি আছে এর মধ্যে? ঠিক আছে, থাক।
এই মাছি,
মাছিটা তা তো মাছির জন্য শান্তি নেই।
ওমা দাঁড়াও,
এবার মাছি টাছি মারছিস নাকি?
আমি মাছি মারবো।
ওই পঞ্চপ্রদীপ পরে জ্বালাবো বুঝেছিস, ওই জন্য অল্প করে এখন জ্বালিয়েছি।
ওই দেখ,
এখন না, অত সময়।
হ্যাঁ হ্যাঁ, আরতির সময়।
ও ওই ফ্যানটা দাও, মাছি দাঁড়াবো।
না না, ফ্যান এখন চালাতে হবে না, খাবারে ফ্যানের হাওয়া দিতে নেই, থাক ঠাকুরের।
আরে ঠাকুর তো খাবে, ঠাকুরের তো
এই যে ঠাকুরের সামনে এসে দিদিভাই ফোন দেখছে, আমি যদি ভিডিও করতে পারি দিদিভাই তো ফোন দেখবে, এটাই না?
আরে ঘরের অবস্থা কি দেখাবা?
ঘরের অবস্থা দেখুক, ঘরের কি অবস্থা, ভালো অবস্থা।
অত যদি দরদ হয় তাহলে গুছিয়ে দিই।
যারা লাইভটা দেখছো তারা ঝটপট লাইক করে দিও, আর কমেন্টটা অবশ্যই রাধে রাধে জানিও। জন্মাষ্টমীটা সবার খুব ভালো কাটুক, শুভ কাটুক, তাই তো?
ইয়েস,
হুম হুম ইয়েস।
ইয়েস ইয়েস বলেই তোরা পাগল, হিন্দি কথার ব্যবহার করিস না আজকে পুজোর দিনে।
ইংলিশ, এটা ইংলিশ
এটা ইংলিশ, এটা হিন্দি না।
তো যাই হোক, ঠাকুরমশাই যেহেতু চলে এসেছে, গোছানো হয়ে গেছে, এবার পুজোয় বসবে। লাইভটা আমি এখানে এন্ড করছি।
বলতে নেই। নাই।
তা আমি কি কথা বলছি?